বাবা, ওই পাকা আমটা পেড়ে দাও না, কি দারুণ মিষ্টি গন্ধ ছড়াচ্ছে।
কাঁচা আম ও পাকা আমের গল্প। এক শীতল সকালে গ্রামের এক প্রান্তে ছিল একটি পুরনো আম গাছ। সেই গাছে ঝুলছিল দুটি আম, একটি কাঁচা ও একটি পাকা। পাকা আম রোদে পেকে চকচকে হলুদ হয়ে উঠেছে, নরম মিষ্টি গন্ধ ছড়াচ্ছে। আর পাশেই ঝুলছে সবুজ রঙের টক কাঁচা আম। তারা দুজন ছিল ভাই, কিন্তু স্বভাব ছিল একেবারেই আলাদা। হঠাৎই কাঁচা আম বলে উঠল,
আহা, আমি তো বাঁচতেই পারছি না। এই রোদ, এই বাতাসে ঝুলে ঝুলে আমার জীবন শেষ।
পাকা আম মুচকি হেসে বলল,
আর একটু ধৈর্য ধর ভাই, সময় এলেই তুমি টক থেকে মিষ্টি হয়ে যাবে, অপেক্ষা করো।
কাঁচা আম মুখ বাঁকিয়ে বলল,
তুই তো পেকে গেছিস, তাই এখন জ্ঞান দিচ্ছিস। আমি আর অপেক্ষা করতে পারছি না, এই ঝুলে ঝুলে আমার মাথা ঘুরছে।
পাকা আম শান্তভাবে বলল,
সবারই সময় আলাদা। আমিও একদিন কাঁচা ছিলাম, ঝুলে ঝুলে রোদে পুড়ে বৃষ্টিতে ভিজে পেকে উঠেছি।
দুজনের মধ্যে এমন কথোপকথন চলছিল। বিকেলের দিকে হঠাৎ এক দমকা হাওয়া এলো, গাছ দুলে উঠল। সেই সঙ্গে গাছ থেকে ছিটকে পড়ল কাঁচা আম। ঠ্যাং করে মাটিতে পড়ে গেল কাঁচা আম। সে কেঁদে উঠল,
আহা, কত ব্যথা, আমি তো এখনো তৈরি ছিলাম না।
এক শিশু এসে কাঁচা আমটিকে দেখে বলল,
এই টক আমটা তো এখনো খাওয়ার যোগ্য না।
সে আমটা না নিয়ে ওখান থেকে চলে গেল। কাঁচা আমটি ওখানেই পড়ে রইল। উপরে থাকা পাকা আম চোখ ছলছল করে বলল,
দেখলে ভাই, আমি বলেছিলাম সময় হওয়ার আগেই ঝরে পড়া বিপদের। যদি আর একটু ধৈর্য ধরতে তবে তুমি মিষ্টি হয়ে যেতে, সবাই তোমায় ভালোবাসতো।
কাঁচা আমটি মাটিতে পড়ে ব্যথায় কুঁকড়ে বলল,
তুই ঠিক বলেছিলি ভাই, আমি অপেক্ষা করতে পারিনি, আর তার ফল এখন পাচ্ছি।
পরদিন সকালে সূর্য উঠেছে। গাছে ঝুলে থাকা পাকা আম মিষ্টি গন্ধ ছড়াচ্ছে। এদিকে ছোট্ট ছেলে ও তার বাবা ওই রাস্তা দিয়ে যাচ্ছিল। শিশুটি তার বাবাকে বলল,
বাবা, ওই পাকা আমটা পেড়ে দাও না, কি দারুণ মিষ্টি গন্ধ ছড়াচ্ছে।
বাবা গাছ থেকে পাকা আমটি পাড়লেন ও পাকা আমটি ব্যাগে নিয়ে তারা দুজন বাড়িতে ফিরে গেলেন। কাঁচা আমটি বুঝল, সময় মতো অপেক্ষা করলে জীবনে সম্মান ও প্রাপ্তি আসে।
কাঁচা আম মনে মনে ভাবল,
আমি যদি না ঝরে পড়তাম, আমি যদি সময়ের জন্য অপেক্ষা করতাম, তাহলে আজকে আমাকেও সবাই ভালোবাসতো।
নীতি কথা: অপেক্ষা আর ধৈর্য রাখলে জীবনে সময় মতো সাফল্য আসে, কিন্তু তাড়াহুড়ো করলে তার ফল হয় দুঃখজনক। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।